আমি এত দোয়া করছি কিন্তু আমার দোয়া কবুল হচ্ছে না। এই প্রশ্নটা আপনাদের সকলেরই কাছে আছে এবং সবাই এই প্রশ্নটাই করতে থাকেন যে এতবার আপনি দোয়া করছেন কিন্তু আপনার দোয়া কবুল হচ্ছে না। অথচ আল্লাহ পাক সূরা গাফিরের ষাট নম্বর আয়াতে বলেছেন যে তোমরা দোয়া করো, তোমরা আমার কাছ থেকে চাও, আমি তোমাদের দোয়া অ্যাকসেপ্ট করব। রিজন কি? কি এমন কারণ যেই কারণের জন্য দোয়া কবুল হচ্ছে না? নিশ্চয়ই আমি কোনো না কোনো কিছু ভুল করছি, সেজন্যই তো আমার দোয়া কবুল হচ্ছে না। সুতরাং আমাদেরকে দোয়া কবুল করানোর জন্য আমাদেরকে তিনটি বিষয় ফলো করতে হবে। নাম্বার ওয়ান, দোয়া কিভাবে করতে হয়। নাম্বার টু, দোয়া কবুল কোন সময় হয়ে থাকে। নাম্বার থ্রি, দোয়া কবুলের শর্ত কি কি। এই তিনটি বিষয় যদি আমরা সম্পূর্ণভাবে বুঝতে পারি এবং এই তিনটি বিষয় জেনে যদি এর প্রতি আমল করে আমরা দোয়া করতে পারি, তাহলে আমাদের দোয়া অবশ্যই কবুল হবে। তো আজকের এই ভিডিওতে এই বিষয়গুলোকে নিয়েই বিস্তারিতভাবে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে এইভাবে ভালো রাখুক এবং এইভাবে সুস্থ রাখুক। মনে রাখবেন, আপনি যা কিছু দোয়া করছেন, নিজের মনের বাসনা কামনা আপনি আল্লাহর কাছে চাইছেন, তার মধ্যে যদি একশো পার্সেন্টের মধ্যে অধিকাংশ পার্সেন্টেজ আপনার কবুল হয়ে থাকে, তাহলে আপনার দোয়া কবুল হচ্ছে। আর যদি তার মধ্যে অধিকাংশ পার্সেন্টেজ কবুল হচ্ছে না, তাহলে আপনার দোয়া কবুল হচ্ছে না। এবং এই দোয়া কবুলের জন্য যে তিনটি বিষয়, এটা নামাজি হোক, বেনামাজি হোক, দিনদার হোক, দিনদার না হোক, যে কোনো মানুষ এটাকে ফলো করতে পারবে। নাম্বার ওয়ান, দোয়া কিভাবে করতে হয়। নাম্বার এ, বুখারি ছ হাজার তিনশো একচল্লিশ এবং ছ হাজার তিনশো তিরিশ, সূরা আরফ পঞ্চান্ন নম্বর আয়াত এবং সূরা মুলকের তেরো নম্বর আয়াতের মাধ্যমে আমি এটাই বুঝতে পারি, আপনি দোয়া করার সময় হাত তুলে এইভাবে দোয়া করতে পারেন, আল্লাহর কাছে চাইতে পারেন, অথবা আপনি হাত না তুলেও আল্লাহর কাছে দোয়া চাইতে পারেন। এবং আপনি সশব্দে মুখ দ্বারা উচ্চারণ করে করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, অথবা যদি আপনি মনে মনে দোয়া করেন বা নিঃশব্দে যদি দোয়া করেন, সেইভাবেও আপনি দোয়া আল্লাহর কাছে করতে পারবেন। এবং দোয়া করার সময় বিনীতভাবে দোয়া করবেন। নাম্বার বি, তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো তিয়াত্তর নম্বর গ্রহণযোগ্য হাদিস, যার ভাষ্য এটাই যে আপনি ইহকাল এবং পরকালের সব রকমের কল্যাণকর বিষয়ের জন্য আল্লাহর কাছে দোয়া চাইতে পারবেন এবং নিজের মনের বাসনা কামনা যা কিছু আছে আপনি চাইতে পারবেন। শুধু এতটা মনে রাখবেন যে গোনার কাজের জন্য আপনি কোনো দোয়া করবেন না এবং আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন হবার জন্য এই রকম কোনো ধরনের দোয়া করবেন না। নাম্বার সি, তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো পাঁচ নম্বর গ্রহণযোগ্য হাদিস, যখন আপনি দোয়া করবেন তখন দোয়া ইউনুস একবার পড়ে নিয়ে তারপরে আপনি দোয়া করতে থাকবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়া ইউনুস। যদি এই দোয়া ইউনুস আপনাদের মুখস্থ না থাকে সঠিকভাবে বিশুদ্ধভাবে, তাহলে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি ওই ভিডিও দেখে বিশুদ্ধভাবে এটাকে মুখস্থ করে নিতে পারবেন। তো আপনি যখন দোয়া করবেন তখন এই দোয়া ইউনুস প্রথমে পড়ে নেবেন, তারপরে আপনি দোয়া করতে থাকবেন। নাম্বার দুই, দোয়া কবুল কোন সময় হয়ে থাকে? নাম্বার এ, আবু দাউদ শরীফের দু হাজার পাঁচশো চল্লিশ নম্বর গ্রহণযোগ্য হাদিসের মাধ্যমে এটাই বুঝতে পারছি যে আজান যখন দেওয়া হয় তখন দোয়া কবুল হবার বেশি সম্ভাবনা থাকে। নাম্বার বি, তিরমিজি শরীফের দুশো বারো নম্বর গ্রহণযোগ্য হাদিস, আজান যখন দেওয়া হয় এবং তারপরে যখন নামাজ স্টার্ট হয়, মসজিদে যখন নামাজ দাঁড় হয়, সেই সময় তার পূর্বে একটা তকবীর দেওয়া হয় যেটাকে ইকামাত বলা হয়। তো ওই ইকামাত এবং ওই তকবীর এবং আজান এই দুটোর মধ্যবর্তী সময়ে যেই সময়টুকু থাকে ওই সময় যদি আপনি দোয়া করেন তাহলে আপনার দোয়া বেশি কবুল হওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার সি, মুসলিম শরীফের এক হাজার ছিয়াশি নম্বর হাদিস, নাসাই সুনানে কুবরা নামক গ্রন্থের ছয় নম্বর খণ্ডের একশো ছাপান্ন থেকে একশো সাতান্ন নম্বর পৃষ্ঠায় দশ হাজার চারশো সাতচল্লিশ নম্বর হাদিস, যার ভাষ্য এটাই, আপনি প্রথমে অজু করে নেবেন, যেমনভাবে নামাজের জন্য অজু করেন অজু করে নেবেন, তারপর কোনো পবিত্র জায়গাতে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে সেজদাই চলে যাবেন এবং একটা সেজদা করবেন। ওই সেজদারত অবস্থাতে আপনি আল্লাহর কাছে নিজের মনের বাসনা কামনা যা কিছু চাওয়ার আছে সেগুলো আপনি চাইবেন, এইভাবে দোয়া করবেন। আর ওই সময় যদি আপনি দোয়া করতে থাকেন তাহলে ওই সময় দোয়াটা বেশি কবুল হওয়ার চান্স থাকে। নাম্বার ডি, তিরমিজি শরীফের তিন হাজার চারশো নিরানব্বই নম্বর একটি গ্রহণযোগ্য হাদিস, যার ভাষ্য এটাই, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, সুন্নত নফল না, ফরজ নামাজের পরে আপনি যে কোনো দোয়া করতে পারেন, আপনার যা চাওয়ার আপনি চাইতে পারেন, ওই সময় দোয়া কবুল হওয়ার বেশি সম্ভাবনা থাকে। নাম্বার ই, আবু দাউদ শরীফের এক হাজার আটচল্লিশ নম্বর গ্রহণযোগ্য হাদিস, জুমার দিনে আসরের পরে যেই সময়টা থাকে সেই সময়ে আপনি নিজের মনের বাসনা কামনা যা আছে আপনি চাইবেন, ওই সময়টা দোয়া কবুল হওয়ার বেশি সম্ভাবনা থাকে। সেজন্য এই সময়গুলোকে একটু মাথায় রেখে আপনি এই সময়গুলোতে দোয়া করতে থাকবেন। নাম্বার এফ, মুসলিম শরীফের ষোলোশো ছাপান্ন এবং ষোলোশো সাতান্ন নম্বর গ্রহণযোগ্য হাদিসের মাধ্যমে এটাই আমি বুঝতে পারি যে প্রত্যেক রাতে শেষ অংশে, মানে রাতকে যদি আপনি তিন ভাগে ভাগ করেন তাহলে তার শেষের যে অংশটুকু আছে সেই এক তৃতীয়াংশে সেই সময় উঠে আপনি আল্লাহর কাছে দোয়া চাইবেন এবং সেই সময় দোয়া সবথেকে বেশি কবুল হওয়ার চান্স থাকে। এবারে আপনি রাতটাকে কিভাবে ক্যালকুলেট করবেন? সাপোজ ধরে নিন সন্ধে ছটা থেকে নিয়ে ভোর সাড়ে চারটে পর্যন্ত আপনার রাত হচ্ছে, তাহলে এই টাইমটাকে আপনি তিন ভাগে ভাগ করবেন। যেমন সন্ধে ছটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত এটা হলো প্রথম অংশ, তারপর সাড়ে নটা থেকে রাত একটা পর্যন্ত এটা হলো দ্বিতীয় অংশ, আর রাত একটা থেকে সাড়ে চারটে পর্যন্ত এটা হলো তৃতীয় অংশ। তো এইভাবে আপনি রাতটাকে ক্যালকুলেট করে নেবেন এবং এই রাতের সময় তো সর্বদা একই থাকে না, কখনো এটা পরিবর্তন হতে পারে, তো সেজন্য সেই সময় অনুপাতে আপনি এটাকে ক্যালকুলেট করে নেবেন। নাম্বার জি, মুসলিম শরীফের ছ হাজার আটশো একুশ নম্বর একটি গ্রহণযোগ্য হাদিস, আপনি নিজের জন্য যেই দোয়াটা করছেন, যেই কামনাটা আপনি আল্লাহর কাছে চাইছেন, যেই দোয়াটা আপনি আল্লাহর কাছে চাইছেন, ওটাই আপনি অন্য কোনো মুসলমান ভাই বোনের জন্য ওটাই চাইবেন, তাহলে এর দ্বারাতে আপনার দোয়াটা কবুল হওয়ার বেশি সম্ভাবনা থাকে। যেই মুসলমান ভাই বোন আপনার কাছে উপস্থিত নেই, সে অনুপস্থিত, তো তার জন্য এইভাবে চাইলে এটা বেশি চান্স থাকে। নাম্বার এইচ, তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো পঁচাশি নম্বর একটি গ্রহণযোগ্য হাদিস, হাজিরা যখন হজ করে তখন জিলহজ মাসের, আরবি যে জিলহজ মাস, সেই মাসের নয় তারিখে আরাফাতের ময়দানে অবস্থান যখন করবে সেই সময় ওনারা যদি কোনো দোয়া করেন তো ওনাদের দোয়া কবুল হওয়ার বেশি সম্ভাবনা থাকে। নাম্বার I, সহিহুল জামে নামক হাদিস গ্রন্থের তিন হাজার আটাত্তর নম্বর একটি গ্রহণযোগ্য হাদিস, যার মাধ্যমে এটাই বুঝতে পারি যখন বৃষ্টি হবে তো বৃষ্টির সময় আপনি দোয়া করবেন, সেই সময় আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে মনের যে বাসনা কামনা আছে সেগুলো চাইবেন, আল্লাহ পাক সেই সময় আপনার দোয়া কবুল করবেন। এটা ছিল দোয়া কবুল কোন কোন সময়ে হয়ে থাকে সেটার ব্যাপারে বিস্তারিত আলোচনা কমপ্লিট হলো। এরপর নাম্বার থ্রি, দোয়া কবুলের শর্ত কি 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 এমন শর্ত আমি যদি মানি তাহলে আমার দোয়াটা কবুল হবে? তো এর ব্যাপারে বিস্তারিতভাবে এবং দলিল প্রমাণ সহ একটা ভিডিও আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ওটা দেখে নেবেন। অতএব দোয়া কবুল হওয়ার জন্য যদি এই তিনটি বিষয় আপনারা মেনে চলেন, এই তিনটি বিষয়কে যদি মাথায় রেখে আপনারা দোয়া করতে থাকেন, তাহলে আমি আশা রাখছি আপনাদের দোয়া অবশ্যই কবুল হবে। আল্লাহ পাক আপনাদের দোয়া অবশ্যই কবুল করবেন, কেননা আল্লাহ পাক তো নিজেই বলেছেন যে তোমরা আমার কাছ থেকে চাও, আমি তোমাদের দোয়া কবুল করব। তো সেজন্য এই কটা বিষয়কে মাথায় রেখে আপনি দোয়া করবেন। তো এই ছোট্ট মতো ভিডিও যদি আপনাদের কিছু উপকারে আসে তাহলে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং সকলেরই জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।